Hello friends, welcome back to my channel Swapner Feri. আজ আমি তোমার সঙ্গে শেয়ার করতে চলেছি gondhoraj eggcurry। তো চলো না দেরি না করে রেসিপিটি দেখে নেওয়া যাক। তার জন্য আমি আগে থেকে চারটে ডিমকে সেদ্ধ করে রেখেছিলাম। এখন ছুরির সাহায্যে ডিমগুলোতে হালকা করে এরকম কাট দিয়ে দিচ্ছি, যাতে ভালো করে এর মধ্যে মশলা ঢোকে। আর একটা ডিমকে এরকম আমি হাফ করে কেটে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। এখন এই সমস্ত মশলাকে ভালো করে ডিমের সাথে মাখিয়ে নিচ্ছি। তো দেখুন, মশলাটা ভালো করে আমাদের ডিমে মাখানো হয়ে গেছে। এখন গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। মশলা মাখানো ডিমগুলোকে তেলের মধ্যে দিয়ে হালকা লাল করে পাঁচ থেকে সাত মিনিট ভেজে তুলে নিচ্ছি। তো দেখুন, ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে। ডিমগুলোকে এখন একটা জায়গায় তুলে নিচ্ছি। এদিকে আমি আগে থেকেই পাঁচ থেকে ছটা কাজু এবং পঁচিশ গ্রাম পরিমাণ চালমগজ এক ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এখন এই কাজু এবং চালমগজকে শিলনোড়ায় বেটে নিচ্ছি। আপনারা চাইলে এটা কিন্তু মিক্সিতেও বেটে নিতে পারেন, তবে আমার মনে হয় শিলে বাটা মশলার স্বাদ বেশি ভালো হয়। তো দেখুন, চালমগজ এবং কাজুটা বাটা হয়ে গেছে এবং একটা বাটির মধ্যে নিয়ে মশলা ধোয়া জলটার সাথে ভালো করে এটাকে মিশিয়ে নিলাম। এখন ওই একই কড়াইতে আরও বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে কুচিয়ে রাখা দুটো পেঁয়াজ। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ রসুন বাটা এবং দু চামচ আদা বাটা। আদা এবং রসুনটাকেও ভালো করে পুরোটার সাথে মিশিয়ে ভেজে নিচ্ছি যতক্ষণ এর কাঁচা ভাবটা না যায়। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ এবং হাফ চামচ হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এক চামচ লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা আমি বাড়িতে রেডি করেছি, আপনারা চাইলে কেনাও ব্যবহার করতে পারেন। এখন এই সমস্ত মশলাকে ভালো করে পুরোটার সাথে মিশিয়ে আরও কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগের থেকে রেডি করে রাখা কাজু বাদাম এবং চাল মগজের মিশ্রণটা। এটাকে দিয়েও পাঁচ থেকে সাত মিনিট ভালো করে পুরোটার সাথে মিশিয়ে কষিয়ে নিচ্ছি। এখন আমি একটা গন্ধরাজ লেবু নিয়ে লেবুটাকে গোল করে দুটো স্লাইস কেটে নিলাম, আর বাকি লেবুর হাফটাকে কেটে নিয়ে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে চেষটাকে দিয়ে দিচ্ছি। এতে করে গন্ধটা খুব ভালো বেরোবে। গ্রেটারের পিছনে লেগে থাকা চেষটাকেও হাতের সাহায্যে তুলে এই মশলার মধ্যে দিয়ে দিলাম। আর হাফ গন্ধরাজ লেবুর রসও কিন্তু এই মশলার সাথে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন। আর দিয়ে দিলাম সামান্য জল। ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়ে এখন এক এক করে আগের থেকে ভেজে রাখা ডিমগুলোকে দিয়ে ভালো করে মশলাটার সাথে মিশিয়ে পাঁচ মিনিট ফুটিয়ে নিয়েছি। তো বন্ধুরা, আমাদের gondhoraj eggcurry কিন্তু একদম রেডি। দুপুরে গরম গরম ভাতের সাথে যদি এরকম gondhoraj eggcurry হয় তাহলে কেমন হয়? তো বন্ধুরা, যদি আপনাদের এই gondhoraj eggcurry রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশান অন করে অল করে দেবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা নোটিফাইড হয়ে যান।